নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ 4 জানুয়ারি 2026। আজকের বাংলা তারিখ হচ্ছে 19 পৌষ 1432 বঙ্গাব্দ। আজকের রবিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচরের এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা 64, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র পুনর্বসু, আজকের করণ কৌলভ, এরপর শুরু হচ্ছে তৈতিল। ধরুন আজকের যোগ বৈধৃতি। এরপর জানব আজকের সূর্য ও চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 7টা 14 মিনিট 37 সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় বিকেল 5টা 37 মিনিট 24 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি। এরপরে কিন্তু চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধে 6টা বেজে 40 মিনিটে, চন্দ্রাস্ত সময় পরদিন সকাল 8টা বেজে 7 মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা বেজে 5 মিনিট 15 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 46 মিনিট 47 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনে এই শুভ সময় আপনারা প্রত্যেকে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনে শুভ সময় তো দুষ্টু মুহূর্তও হচ্ছে বিকেল 4টা বেজে 14 মিনিট 22 সেকেন্ড থেকে বিকেল 5টা বেজে 55 মিনিট 53 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের অশুভ সময়ের প্রত্যেকেই সাবধান থাকবেন এবং শুভ সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করবেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। যদি আপনাদের খুব গুরুত্বপূর্ণ কাজকর্ম থাকে, অবশ্যই সেই সময়ের মধ্যে আপনার শুভ কাজকর্ম করতে পারেন। আজ বছরের প্রথম রবিবার, 2026 সালের প্রথম রবিবার। অবশ্যই চেষ্টা করবেন সূর্যদেবের প্রণাম মন্ত্র শ্রাবণ করার, জপ করার কিংবা পাঠ করার। এছাড়াও যদি খুবই ব্যস্ত থাকে, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে সূর্যদেবের মন্ত্র চালিয়ে রেখে দিন। চলুন এবার মূল বিষয়ে আসা যাক। জয় সূর্যদেব, জয় বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আজ নতুন কিছু সুযোগ পেতে পারেন। কোনো কিছু শেখার জন্য আজকের দিনটা ভালো, কিংবা কাউকে কোনো কিছু শেখার জন্য আজকের দিনটি বেশ ভালো। নতুন কিছু শুরু করার জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। অনেকের সহযোগিতা প্রাপ্তি করতে পারবেন। এছাড়াও পারিবারিক জীবন, সামাজিক ক্ষেত্রেও কিংবা বন্ধুবান্ধবের দিক থেকে আপনাদের ভালো সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুবান্ধবরা অনেকেই আপনাকে বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবে। অনেক ক্ষেত্রে ভাই বোনদের সহযোগিতা পাবেন। এছাড়াও আরও একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনি যদি কারোর কাছে মুখ ফুটে কোনো জিনিস চান কিংবা আপনার ইচ্ছার কথা প্রকাশ করেন, সেই ইচ্ছে কিন্তু অবশ্যই পূর্ণ হবে কিংবা সেই ইচ্ছের গুরুত্ব দেবে অপরপক্ষ।
এছাড়াও আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো উন্নতি হয়েছে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্ক, দাম্পত্য সম্পর্কে জড়িয়েছেন, একে অপরের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন। একে অপরের কথাবার্তার মাধ্যমে খুব বড় সমস্যা মিটিয়ে ফেলতে পারেন। এছাড়াও বিনা প্ল্যানে আজকে অনেক কাজকে ভালো হতে পারে। অর্থাৎ অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে দীর্ঘ সময় ধরে করার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, আবার মাঝে মাঝে খুব অল্প সময়ের মধ্যেই যে প্ল্যান আপনারা করেন সেই প্ল্যান কিন্তু খুব সুন্দরভাবে সাকসেসফুল হয়। তো এক্ষেত্রে জানিয়ে রাখি, আজকে কিন্তু ঠিক তেমন ঘটনা ঘটতে চলেছে আপনার সাথে। তবে আজ আপনার স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধান থাকবেন, কারণ কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়া কিংবা কোথাও ভ্রমণ করতে গিয়ে আঘাত লাগা, কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগা, এই সমস্ত সমস্যা কিন্তু কম বেশি থাকতে পারে। সুতরাং পুরাতন রোগী কিংবা আপনারা প্রত্যেকেই কম বেশি সতর্ক থাকার চেষ্টা করবেন। অভিনয় কর্মক্ষেত্রেও কিন্তু কম বেশি ঝামেলা, তর্ক বিতর্ক কিংবা নিজের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। খুব বড় কোনো ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আপনাদের জানিয়ে রাখি যে অল্প ক্ষতিও আপনাদের মানসিক দিকের ওপর একটা বড় প্রভাব বিস্তার করতে পারে। তাড়াহুড়ো করে আজকে অবশ্যই কোনো রকম কাজকর্ম করবেন না। প্রত্যেক ক্ষেত্রে চেষ্টা করবেন বুদ্ধিজীবী কিংবা আপনার থেকে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার। আজ সন্তানদের কারণে কিংবা বাবা মায়ের কারণে আপনাদের বিভিন্ন রকম চিন্তা যেমন বাড়বে, ঠিক তেমনি আজ আপনাদের বাবা মা অথবা প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর জন্য দিনটা খুব ভালো একটি দিন। সুতরাং যখনই সময় পাবেন চেষ্টা করবেন বন্ধু বান্ধব কিংবা বাবা মায়ের সঙ্গে সময় কাটানোর, প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করবেন। চুরি ডাকাতির বিষয়ে আজ একটু সাবধান থাকবেন, কিংবা আপনার মাধ্যমে কোনো জিনিস ক্ষতি হতে পারে, আপনার মাধ্যমে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, এক্ষেত্রে একটু সাবধান থাকুন। আপনারা আগে হয়তো এমন কোনো কাজকর্ম করেছেন কিংবা আগে আপনাদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তার জন্য আজকে আপনাকে কিছুটা হলেও পস্তাতে হবে কিংবা অনেকের কাছে বিভিন্ন রকম কথাবার্তা শুনতে হতে পারে। প্রিয় মানুষটার মাধ্যমে সমালোচনার শিকার হতে পারেন। মানসিক চাপ আজ কম বেশি থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও সতর্ক থাকবেন। ওভারঅল আপনাদের অন্যান্য বিষয় যেমন কোনো ভালো সুযোগ হাতছাড়া হবে না, খুব সুন্দরভাবে আপনারা যে কোনো সুযোগকে কাজে লাগাতে পারবেন এবং আপনার জন্য কোন সুযোগ বেস্ট হবে সেটাও আপনি খুব ভালোভাবে নির্বাচন করতে পারবেন। যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তাদেরকে একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো ফ্রন্ট কিংবা জালিয়াতির মাধ্যমে আপনারা কিন্তু ফাঁদে পা দেবেন না। আজকে আপনাদের কোনো বিষয়ে অপমান বোধ হতে পারে। কাউকে নিজে থেকে আগ বাড়িয়ে সাহায্য করতে গেলে সেখানে অপমান বোধ হতে পারে, কিংবা কাউকে সাহায্য করতে গিয়ে আপনার ক্ষতি করে ফেলতে পারেন, এমনটা কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যদি কেউ আপনার কাছে সাহায্য চায় তবে সাহায্য করুন। নিজে থেকে আগ বাড়িয়ে সাহায্য করতে গেলে কিংবা নিজে থেকে কোনো বিষয়ে মাথা ঘামাতে গেলে কিন্তু সমস্যা হিতে বিপরীত হতে পারে। শুভ অনুষ্ঠানে যাতে রয়েছে কিংবা শুভ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে ডাক আসতে পারে। বন্ধু বান্ধবদের একসঙ্গে মিলে কোনো উৎসবের আয়োজন হতে পারে, কোনো ছোটখাটো পুজো অর্চনাও হতে পারে। এগুলি কিন্তু আজকে কম বেশি রয়েছে, কিংবা কোনো ছোটখাটো অনুষ্ঠান নিয়ে কিন্তু আলোচনা হতে পারে।
এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে খুব সহজে শেয়ার করে ফেলেন, কারণ আপনাদের মধ্যে অনেকেই দেখা গেছে যে আপনারা কারো ভালো কথায় কিংবা কারো ভালো ব্যবহারে আপনারা অনেকেই ভুলে যান। তো এক্ষেত্রে অবশ্যই আজকে সাবধান থাকবেন। নিজের দুর্বল বিষয় কিংবা এমন কোনো কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না যা পরবর্তীতে আপনাকে আফসোস করতে হয়, পরবর্তীতে আপনাকে সমস্যায় ফেলে। নাচ, গান, খেলাধুলো, অভিনয় সমস্ত কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে। এই সমস্ত কাজে আপনাদের প্রতিভা আপনারা নিজেরাও লক্ষ্য করতে পারবেন। নিজের মধ্যে এক চমৎকৃত পরিবর্তন লক্ষ্য করবেন। আপনারা বিশেষ করে যারা অভিনয় করতে ভালোবাসেন কিংবা গানের ক্ষেত্রে খুবই আগ্রহী, বিভিন্ন রকম রিয়ালিটি শো কিংবা বিভিন্ন রকম শোয়ের মাধ্যমে আপনারা কিন্তু ভালো চান্স পেয়ে যেতে পারেন। উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে কিংবা বিদেশ যাত্রার পরিকল্পনা হতে পারে। কোনো ভালো মানুষের কাছ থেকে সহযোগিতা পাবেন। কোনো উচ্চতর মানুষের কাছ থেকে সহযোগিতার মাধ্যমে অল্প টাকায় হয়তো আপনাদের খুব বড় কোনো কাজ হয়ে যেতে পারে। আজ বাবা মায়ের সঙ্গে যথেষ্ট ভালো সময় কাটলেও আপনার কোনো বড় মিথ্যা আজকে ধরা পড়তে পারে, কিংবা এমনটা হতে পারে যে বাবা মায়ের কাছে আপনি অনেকটাই ছোট বোধ করবেন। সুতরাং এই সমস্ত বিষয়ে একটু সাবধান থাকবেন। এমন কোনো বড় মিথ্যা কথা বলবেন না কিংবা এমন কোনো খারাপ কাজ করবেন না যে ক্ষেত্রে আপনি আপনার মানুষের কাছে খারাপ হয়ে যান। আপনারা ড্রাইভার রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন, যারা বিভিন্ন রকম এডুকেশন সেন্টার কিংবা ব্যাংকিং সেক্টরে জব করে থাকেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু আজকে কম বেশি ভালো লাভ হয়েছে এবং অবশ্যই আজকের দিনটা ভীষণভাবে আপনাদের জন্য শুভ হতে চলেছে। আজকের দিন থেকে কাজকর্ম শুরু করলে, বিশেষ করে ঠাকুরের নাম নিয়ে যদি আপনারা একটু ভক্তি ভরে যে কোনো কাজকর্ম করে নিজের ওপর ভরসা রাখেন, অবশ্যই সেই কাজে ভালো সফলতা আসবে। আপনারা যারা কৃষক রয়েছেন, চাকুরিজীবী রয়েছেন, প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে ভালো লাভ হবে। তবে লটারির দিক থেকে একটু সাবধান থাকুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে সবুজ, সবথেকে শুভ সংখ্যা 9, সবথেকে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে রবি, সবথেকে শুভ সময় হচ্ছে সকাল 9টা বেজে 45 মিনিট থেকে সকাল 11টা বেজে 58 মিনিট পর্যন্ত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।